আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে গরুর ভিডিওটি সেটি হচ্ছে, গরুর নামটি আমি লাস্টে বলবো এবং কান্ট্রির নামটা লাস্টে বলবো। তো গরুর যা পরিস্থিতি দেখতেছেন যে আসলে মানুষের মাথার মতো তাদের মাথায়ও চুল গজায়, আর সবচাইতে মিনি, অর্থাৎ আমরা যে বাংলাদেশে যে বুট্টি গরুর কথা বলি সেরকম একটা দেখেন চিরন্তে আসছে আরসাই দিতে দেন কালো চুল, কেশ কত বড় লম্বা, আর দেখতে খুব কিউটি লাগে। আপনাদের কাছে কিরকম লাগে জানি না, তবে আমার কাছে খুব কিউটি লাগে। তো এগুলা হচ্ছে যে বিদেশি রাষ্ট্রের গরুগুলা আসলে দেখতে অনেক কিউট এবং সবচাইতে পৃথিবীর ভিতরে সবচাইতে মিনি, এবং তাদের শরীর দেখতে হুসকো খুস্কো। তবে এগুলাকে যারা পালন করে এটা মূলত শখের বসেই, এগুলা কোনো খামার বা বাণিজ্যিকভাবে অতটা প্রায়োরিটি নেই, কারণ এই গরুগুলা খামার করে বাংলাদেশে কেউ লাভ করতে পারে না, আর বাংলাদেশে এরকম গরুকে আমার মনে করেন সে পালন করবে, কারণ বাংলাদেশে এর এত টাকা মূল্য বা এত দাম দিয়ে কেউ এগুলা কিনবো না চায়া চায় দেখার জন্যে। তো বিদেশিরা তো বিদেশিরা বিদেশিরা তো এগুলা সচরাচর করে থাকে, কারণ তারা একটা কুকুর পালন করতে গিয়ে দেখা যায় যে পঞ্চাশ ডলার বা দুইশো ডলারের মতো ব্যয় করে ফেলে প্রতি মাসে বা দিনেও ব্যয় করে ফেলে, বা এটা তারা ক্রয় করে, এটা তাদের শখ। তো এই গরুর ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ভুট্টি গরুর সাথে একটু তুলনা করতে চাইলাম। আর এটা একটা রেয়ার বিষয়, আপনাদের অনেকের হয়তো জানা নাই যে বাংলাদেশে পৃথিবীতে কোন প্রাণীর কি অবস্থানে আছে বা একটা অজানাকে জানার নিদর্শন, এই জন্য মূলত আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরা। আর দেখুন সেরকম ভাবে যে বাংলাদেশে আমরা যে বড় বড় কাউগুলা পালন করি, এটা কিন্তু সেই বড় বড় cow না, এটা হচ্ছে একবারে mini cow, অর্থাৎ মিনি গরু। আর চুলগুলো হচ্ছে সবচাইতে আকর্ষণীয়, যে চুলগুলো খুস্কো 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 খুস্কো, আর তাদের শরীর হচ্ছে সবচাইতে তুলতুলে। তো বন্ধুরা, আমি লাস্টে কান্ট্রির নামটি বলতে চাইছি। এই কান্ট্রির নাম নামটি হচ্ছে scotland, আর আমরা সেই scotland কে হাই হাইকটল্যান্ডও বলে থাকি। সেই scotland এর গরু এটি। আর এটি যদি প্রাইস মানি বলা হয় সেটি হচ্ছে যে আঠারোশো থেকে সাড়ে তিনশো ডলারের মতো প্রাইস। তো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা হাই প্রাইজের গরু এগুলা, যে মিনি হলেও এগুলা কিন্তু বাহির রাষ্ট্রের চাহিদা কিন্তু ব্যাপক, যার কারণে এগুলো গরুগুলা আঠারোশো থেকে সাড়ে তিন হাজার ডলারের মতো ক্রয় বিক্রয় করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার সেই আকর্ষণীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই এই সমস্ত ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বাকি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এই ভিডিওগুলো। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।